এর পূর্বে তিরিশ তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সরকার বন্দী করে রেখেছে মাকে তুমি পরিপূর্ণ খালাস করে সরকার থেকে মুক্তি করে আয় আল্লাহ তালা রাজনীতির মঞ্চে ফিরিয়ে দাও আয় রাবুল আলমিন ওনার শরীরকে সাফাই কামেলা দান করো আল্লাহ বিদেশে তারেক রহমানকে সুস্থ রাখো এ আল্লাহ আগামী দিনে পার্বত্য চেয়ারম্যানের নেতৃত্বে আল্লাহ এদেশের মানুষের কল্যাণের পাশে গণতন্ত্রের পাশে বিদ্রোহী সহ সাংগঠিত সম্পাদক আই রবুল আলম আলম ভাবুল ভাই আমাদের এই প্রোগ্রামে এসে আলোকিত করেছেন ওনাকে পেয়ে আমরা উজ্জীবিত আনন্দিত আর আব্দুল আলমিন মেহের পানি তো ওনাকে হায়াত হিসেবে ইয়ে করে। করেন আল্লাহ তালা সোনার কথা না বিএনপি আয় আল্লাহ কান্দারি জননেতা গণমানুষের নেতা আমাদের প্রান্তীয় নেতা জননেতা আলহাদ আজহার ইসলাম মান্নান বাইয়ের নেতৃত্বে আগামী দিনে আন্দোলন সংগ্রামে জাতি অপরাধ তো অফি কেন করে দাও আয় আল্লাহ তালার সঙ্গে সাধারণ সম্পাদক মুশারফ হুসেন সহ আয়রাবুল আলম এখানে অনেক অন্য অন্য নেত্রী উপস্থিত রয়েছেন আয়াল্লাহ সোনারগা থানা বিভিন্ন ইউনিটের সভাপতি সেক্রেটারি সহ আয়াল্লাহ তারা এখানে যেন হাত থেকে ন্যায় হায়া দ্বারাত করেন প্রত্যেকে আন্দোলন

একজন প্রিয় মানুষ এই জন্যই প্রিয় মানুষ যে সকল ভয়ভীতি করে রাজপথে আজকে এই বিএনপিতে বিএনপি তাকে সংগঠিত করে রেখেছেন শক্তিশালী করে রেখেছেন আপনাদের প্রিয় নেতা আজকে সভাপতি হাজারুল ইসলাম মান্নান ভাই আজকের এই সভায় উপস্থিত আছেন সোনাগাঁ বিএনপির আরেকজন রাজপথে লড়াকু সৈনিক সাত দলজল থেকে বেড়ে উঠা আজকে বিএনপি এই সোনাগার সাধারণ সম্পাদক মুশারফ হাজি মুশারফ হোসেন সহ এখানে উপস্থিত সোনারগাঁও উপজেলা বিএনপি সিনিয়র সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ সোনাগাঁ পৌর বিএনপি সভাপতি সাধারণ সম্পাদক সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল মহিলা দল শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ আমার রাজপথের সহযোগিত ভাইয়েরা আসসালামু আলাইকুম আসলে অনুষ্ঠানটা সংক্ষেপ করা হচ্ছে কারণ এখানে আমি উপস্থিত হয়ে যত নেতৃবৃন্দ উপস্থিত আছেন আমি শুনলাম এবং নিজে লক্ষ্য করলাম সকল ইউনিয়নের নেতৃবৃন্দরা আছেন অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দরা আছেন এবং এই সোনাগার অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন